আমাদের এখানে আজকে আমাদের জন্মের আগের থেকে এইখানে সব রয়েছে, 100 বছর পূর্ণ হয়ে গেছে এখানে। এখানে এতদিন যখন রেল হিসাবে কোনো জায়গা চাইনি, আজকে আমরা দিনকে দিন ভোট দিয়ে এই দিয়ে যে যেরকম পেরেছে করেছে। বিডিওর থেকে আমরা আন্দোলন করেছিলাম যে আমাদের এখানে পাট্টা হিসাবে বলার জন্যে, সেটা আমাদের ডাক করিয়েছে, আমরা গেছি, মাপঝোপও করেছে, সেখানে মাপে উঠেছে এটা জঙ্গল হিসাবে, রেলের কোনো প্রশ্নই ওঠে না। আজকে আমাদের কালকে 2টোর সময় রেল থেকে এসে নোটিশ দিয়ে গেছে 24 তারিখের মধ্যে আমাদের উঠে যেতে। তাহলে আমরা এতগুলো লোক কোথায় যাব? প্রায় নেই নেই করে 100 পিস ঘর আছে, 100 পিসের ঘরের মধ্যে একটা বাড়িতে 10 জন আছে, 5 জনও আছে, 10 জনও আছে, 12 জনও আছে, 15 জনও আছে।
অনেক 12 জন আছে, 12 জন আছে, 15 জন।
টোটাল নেই নেই করে আমাদের এখানে প্রায় 2-2.5 হাজার লোক আছে এই পাড়াটায়। লোকগুলো কোথায় আমরা যাব, সে আমাদের কোনো ব্যবস্থা করে দিয়ে তবে এই জায়গাটা নিয়ে তারা দখল করতে পারে। এটা হয়েছে জমির কোনো লোক নেই, এটা দখল বলে আমরা বসেছি, কিন্তু খাস বলে বসা হয়েছে। আজকে আমাদের বয়স হয়েছে 40-45 বছর হয়ে গেলো, তার 100 বছর পূর্ণ হয়ে গেছে। এতদিন যেন রেলের কোনো দাবি নেই, এখন রেলের দাবি করছে যে এটা উঠে যেতে হবে, নোটিশ পাঠিয়েছে। তাহলে আমরা কোথায় যাব? সে ব্যবস্থা তো তাদের করতে হবে। কিন্তু এটা তোমার নেটে ফেলা হয়েছে, এটা জঙ্গল বলে রয়েছে, সেই কাগজ আমার কাছে এখনো আছে। মাঝি, বাসুদেবনগর।
বাসুদেবনগর।
জায়গা দিতে হবে আমাদের, আমাদের ধারের কাছে জায়গা দিলেই তাহলে আমরা উঠবো, না আমরা উঠবো না।
কি হবে, যে যার মতো থাকবো, রেলের জায়গা নেই বললাম না, 8 বিঘে ম্যাপ আমার কাছে অব্দি আছে।
কি অবস্থা?